আমি চটি উল্টো পড়েছি।
এই তানিয়া, তুই কি করছিস?
মা, আমি বল বল ধরাধরি খেলছি।
আর মাথায় ও দুটো কি হয়েছে?
শিং উঠেছে।
এ বাবা, শিং দিয়ে তো আজকে খোঁচা মারবেই।
খিচুক খিচুক খিচুক।
হাট্টিমা টিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং তারা।
তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাঁটতে পারে টিম।
তুই তো এখন তুই তো শিং হয়ে গেছে। এই শোন শোন,
কি
শুনে যা, তুই শুনে যা,
কি দাঁড়াও, বলো
এখানে আসবি তো, তোর জন্য কি নিয়ে এসছি বলতো?
কি কি
বল তুই একটু। আছে জেলি, আছে জেলি,
কি জেলি?
ম্যাঙ্গো জেলি আছে,
হুম, দারুণ টেস্টি হয় জেলি।
দেখবি?
হ্যাঁ
দাঁড়া,
বল।
তুই এখন এই দুপুরবেলা করে তুই বল নিয়ে খেলা করছিস?
হ্যাঁ,
তাই এখন বল নিয়ে খেলতে হবে না।
খেলতে হয়।
আর মাথায় শিং হয়েছে, দেখবি? এই দেখ তোর জন্য, এই দেখ,
সুন্দর সুন্দর জেলি।
পছন্দ হয়েছে?
হ্যাঁ,
ভালো তাই না? গরমে খেলে একদম ঠান্ডা হয়ে যাবে শরীরটা।
ঠিক বলেছো, ঠিক বলেছো মা। এই দেখো কি করে দাঁড় করিয়েছি। তুমি নেবে একটা? তুমি নেবে না? ঠিক আছে, আমি খেয়ে নিই আজকে।
তোর জন্য নিয়ে এসছি।
ও ঠিক আছে, আমি গেলাম, টাটা।
না, এখন আর খেলতে যেতে হবে না, না খেলতে যেতে হবে না, এখন দুপুরবেলা রোদ্রের মধ্যে খেলতে নেই,
কেন খেলতে হয় এক? আরে এখন খেলে না তো কখন খেলে? বিকালে তো পড়া আছে।
না খেলতে হবে না। ঠিক আছে দাও।
চলো টাটা।